নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো India versus England 4th T20I match নিয়ে। তো কালকে মানে 31শে জানুয়ারি শুক্রবার দিন ইন্ডিয়া খেলতে চলেছে ইংল্যান্ডের সঙ্গে চতুর্থ T20I match. তো সিরিজ এখনও বেঁচে আছে। ইংল্যান্ড 3 নম্বর T20I ম্যাচটা জিতে কিন্তু সিরিজে একটা কামব্যাক করেছে। সিরিজের রেজাল্ট 2-1। ইন্ডিয়ার কাছে কালকে আবার সুযোগ থাকবে সিরিজ জিতে নেবার। যদি ইন্ডিয়া জিততে পারে 3-1 ইন্ডিয়া সিরিজ জিতে যাবে। তবে ইন্ডিয়া হারলে কিন্তু যেটা 5th T20I match আছে সেটাই সিরিজ ডিসাইডার হতে চলেছে। তো সেখানে কিন্তু অবশ্যই কালকের ম্যাচটা ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া চাইবে না শেষ T20I পর্যন্ত এই সিরিজটা গড়াক, কারণ সেখানে অবশ্যই প্রেসার বাড়বে হোম সাইডের ওপর। এবং ইংল্যান্ডের এগেনস্টে ইন্ডিয়া প্রথম তিনটে ম্যাচে ভালো বোলিং করেছে, তিনটে T20I জেতা উচিত ছিল, কনফিডেন্স থাকবে। তবে আগের দিন ব্যাটিং ব্যর্থ হয়েছিল, ফলে কিছু চেঞ্জও আমরা এক্সপেক্ট করছি, বিশেষ করে ব্যাটিং স্ট্রং করার জন্য। এবার সেখানেই Rinku Singh এর মতো প্লেয়ারকে কিন্তু অবশ্যই আমরা কিছুটা মিস করেছি, কারণ Rinku Singh এমন একটা প্লেয়ার যে কিন্তু মিডিল অর্ডারে এসে পার্টনারশিপ বিল্ড করতে পারে, কিছুটা ধরে খেলতে পারে, সঙ্গে ফিনিশিংও দিতে পারে, যেই জিনিসটা আমরা শেষ দুটো ম্যাচেই মিস করেছে। প্রথম দিন অবশ্যই তিলাক ভার্মা ছিল, ম্যাচ ফিনিশ করেছিল, বাট আগের দিন সেই ফিনিশিং আসেনি, হার্দিকও একটু স্ট্রাগল করে গিয়েছিল। পরের দিকে ধ্রুব জুরেল বা ওয়াশিংটন সুন্দর তারাও সেরকম ইম্প্যাক্ট দিতে পারেনি। এবার এই জিনিসটা আমি অনেক কমেন্টও পাচ্ছি, অনেকে জিজ্ঞেসও করছে Rinku Singh কেন নেই। আমি বলেছিলাম ইঞ্জুরির জন্য Rinku Singh নেই, তবে এই জিনিসটা কমেন্ট আসছে যে না, রিঙ্কুকে পলিটিক্স করে বাদ দেওয়া হয়েছে, রিঙ্কুকে টিমে রাখতে চাওয়া হচ্ছে না তাই বাদ দেওয়া হয়েছে, রিঙ্কুকে Gautam Gambhir রাখতে চাইছে না। না ভাই, এসব ভুলভাল কথা। রিঙ্কু সত্যি ইঞ্জুরি আছে। রিঙ্কুর যে ইঞ্জুরিটা হয়েছে সেটা হচ্ছে লোয়ার ব্যাক পেন, মানে কোমরের কাছে কিছুটা ব্যথা অনুভব করেছে, যেই কারণে দুটো T20I ম্যাচে রিঙ্কুর রেস্ট লাগতো, সেটা তোমাদের জানিয়েছিলাম। এবার ব্যাপার হচ্ছে চোট কিন্তু নীতিশ কুমার রেড্ডিরও লেগেছিল। নীতিশ কুমার রেড্ডির চোটটা এতটাই বেশি ছিল যে সে এই সিরিজে আর খেলতে পারতো না, পুরোপুরি ছিটকে গিয়েছিল। তার জায়গাতে Shivam Dube টিমে এসেছে। Rinku Singh এর চোটটা ছিল কিছুটা ব্যথা ছিল। এবার ধরো ব্যথা আছে, সেই সময় জোর করে খেলিয়ে দিলে কি হবে বলতো, ব্যথাটা বাড়বে। হতে পারে রিঙ্কুর তখন IPL এর সময়ও ছিটকে যেতে পারতো, সেই কারণেই তাকে দুটো ম্যাচ রেস্ট দেওয়া হয়েছিল। হালকা ব্যথা আছে, সেটা সেরে গেলে পুরোপুরি ফিট হয়ে রিঙ্কু আবার আসবে। একটা ম্যাচ জোর করে খেলিয়ে ব্যথা বাড়িয়ে দিয়ে বেশি সময়ের জন্য ছিটকে দেওয়ার তো কোনো মানে হয় না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রিঙ্কুর কি ব্যথা সেরেছে আজকে সেটা জানার ছিল যে রিঙ্কুর যদি আজকেও ব্যথা থাকে সেখানে তো কালকে খেলতে পারবে না, খেলাবে না টিম ম্যানেজমেন্ট। তবে সেটা পজিটিভ নিউজ যেটা বেরিয়ে আসছে, আজকে কিন্তু কোচ রায়ান টেন ডেসকাটে কনফার্ম করেছে Rinku Singh কিন্তু পুরোপুরি ফিট এবং রেডি টু প্লে। মানে সেই জায়গাতে দাঁড়িয়ে কালকের জন্য কিন্তু Rinku Singh সিলেকশনের জন্য অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এবং আমার মনে হয় না Rinku Singh এর টিমে চলে আসা নিয়ে কোনো রকম ডাউট থাকবে। ওই জায়গাতে রিঙ্কুকে অবশ্যই টিম ইন্ডিয়া মিস করেছে, ফলে কালকে আমরা অবশ্যই রিঙ্কু সিংকে টিমে দেখতে পেতে চলেছি, সেই চেঞ্জটা আমরা এক্সপেক্ট করছি। রিঙ্কুর সঙ্গে আরও একটা চেঞ্জ আমরা এক্সপেক্ট করছি, কারণ ধ্রুব জুড়েলও অতটা ভালো চলেনি। এবার ওয়াশিংটন সুন্দরের মধ্যে Gautam Gambhir কি দেখছে আমি জানি না, যদিও পার্সোনালি আমার মনে হয় যে ওয়াশিংটন সুন্দরকে এই T20I টিমে নিয়ে আসার সেরকম দরকার নেই। তোমার যদি অফ স্পিন করানোর দরকার পড়ে রিঙ্কুকে দিয়ে অথবা তিলাক ভার্মাকে দিয়ে দরকার হলে একটা দুটো ওভার করিয়ে নেওয়া যাবে, তারা কীরকম বোলিং করছে সেটা দেখেও নেওয়া যাবে, টিমের স্ট্রেংথও বাড়বে।
আর ওয়াশিংটন অত ভালো হিটার কিন্তু নয়, একটা দুটো ম্যাচে অবশ্যই মেরে দিতে পারে, বাট হিটার নয়। 7 নম্বরে বা 8 নম্বরে এসে সেই র পাওয়ার যেটা বলে সেটা ওয়াশিংটনের নেই। ফলে রিঙ্কুর সঙ্গে আরেকটা চেঞ্জ আমি চাই, ধ্রুব জুরেলের জায়গাতে একজন আসুক। সেখানে অনেকেই তোমরা বলছিলে রমনদীপ এবং রিঙ্কু দুজনকে একসাথেই টিম ইন্ডিয়া নিয়ে আসুক, বাট দেখো আমি শিওর না যে রমনদীপ আর রিঙ্কুকে কি একসাথে খেলানো যাবে, কারণ নীতিশ কুমার রেড্ডির জায়গাতে তো Shivam Dube এসেছিল, বাট রমনদীপ যে স্কোয়াডে এসেছিল সে Rinku Singh য়ের জায়গাতে এসেছিল, যে রিঙ্কু দুটো ম্যাচে অ্যাভেলেবেল নেই সেই কারণে রমনদীপকে ডেকে নেওয়া হয়েছিল। এবার সেখানে কি কালকের ম্যাচের জন্য রমনদীপ সিলেকশনের জন্য অ্যাভেলেবেল আছে? হয়তো আছে, কারণ Ramandeep Singh কিন্তু ট্রাভেল করেছে টিমের সঙ্গে, ফলে আশা করছি রমনদীপ সিলেকশনের জন্য অ্যাভেলেবেল আছে। যদি সেটা হয় রমনদীপ আর রিঙ্কু একসাথে খেলে, সেখানে আমি এরকম একটা লাইন আপ এক্সপেক্ট করছি ব্যাটিংয়ে, যেখানে সঞ্জু স্যামসনের সঙ্গে অভিষেক শর্মা তারাই ওপেন করবে। দেন 3 নম্বরে তিলক ভার্মা, 4 নম্বরে সূর্যকুমার যাদব, অথবা 3-এ সূর্য 4-এ তিলক। ডানহাতি ব্যাটসম্যান আউট হলে সূর্য, বাঁহাতি হলে তিলক ভার্মা, যেটাই Gautam Gambhir করছে। আমি জানি না এটা কতটা এফেক্টিভ হচ্ছে, লেফট রাইট সবসময় বজায় রাখা, বাট এটাই করছে Gautam Gambhir, আমরা দেখতে পাচ্ছি। দেন 5 নম্বরে কিন্তু সেক্ষেত্রেও রিঙ্কু সিংকে খেলানো যেতে পারে, যেটা আমি আগেও বলেছি, বারবারই বলেছি, Rinku Singh য়ের সেরা ব্যাটিং পজিশন কিন্তু নম্বর 5। সেটা কেকেআরে হোক বা ইন্ডিয়ান টিমে হোক, রিঙ্কুকে যদি 5 নম্বর জায়গাতে ইউজ করা যায় তার সব থেকে বেস্ট ইউজ সেটা কিন্তু হবে। তো সেখানে 6 নম্বরে হার্দিক পান্ডিয়াকে খেলিয়ে সাথে অ্যাজ এ ফিনিশার হার্দিকের সঙ্গে রমনদীপ সিংকে জুড়ে দেওয়া যাবে, এবং 8 নম্বরে অক্ষর প্যাটেল, সেটা একটা ব্যাটিং লাইন আপ কিন্তু টিম ইন্ডিয়ার হতে পারে। আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে রমনদীপকে না খেলিয়ে যদি শিবম দুবেকে নিয়ে আসে। Shivam Dube অবভিয়াসলি পারফরমেন্স দিয়েছে আগে, শিবম দুবেও তোমাকে মিডিল অর্ডারে সেই বিগ হিটিং ফ্যাক্টরটা নিয়ে আসে স্পিনারদের এগেনস্টে। তবে দুবে এলে কিন্তু সেক্ষেত্রে রিঙ্কুকে পাঁচে খেলানো হবে না হয়তো, সেখানে দুবেই 5 নম্বরে ব্যাট করতে আসবে এবং সেই জায়গাতে রিঙ্কুর ব্যাটিং পজিশনটা হয়তো 7 নম্বরে চলে যাবে, যে জায়গাতে আমরা রমনদীপকে রাখছিলাম সেই জায়গাতে। তো সেখানে রমনদীপ রিঙ্কু একসাথে খেলে নাকি রিঙ্কুই শুধু খেলে সেই দিকে নজর থাকবে। রমনদীপ অথবা শিবম দুবের মধ্যে একজন আসবে এবং আসা উচিত রিঙ্কুর সঙ্গে, কারণ টিম ইন্ডিয়ার বোলিং পারফেক্ট আছে, ব্যাটিংটা বেশ দুর্বল লাগছে। তো সেই জায়গাতে Shivam Dube, রমনদীপ এবং রিঙ্কুর মতো তিনজন প্লেয়ার আছে, যাদের মধ্যে থেকে দুজন এলেই ব্যাটিংয়ের স্ট্রেংথ অনেকটা বেড়ে যাবে এবং লোয়ার মিডিল অর্ডার অনেকটাই স্ট্রং হয়ে যাবে। দেখা যাক কারা আসে। রিঙ্কুকে তো এক্সপেক্ট করছি রমনদীপ অথবা শিবমের মধ্যে একজন আসবে, এবং বাকি তো 8 নম্বরে তোমার অক্ষর প্যাটেল আছেই, বাকিটা তোমরা জানিও। বাকি বোলিংয়ের কথা বললে ধরো 9 নম্বরে তো স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তীকে আমি রাখছি, তবে 10, 11 এই দুটো জায়গা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। 11 নম্বরে Arshdeep সিংকে রাখছি, মানে ধরো Arshdeep 9 থাকছে, 11-য় বরুণকে রাখছি, নর্মালি ব্যাটিং অর্ডারটা সেই রকমই হবে। 10 নম্বরে কে? তোমার রবি বিষ্ণোই, সে একটা অপশান, Mohammad Shami একটা অপশান। এবার ব্যাপারটা হচ্ছে যে পুনেতে যে পিচে খেলা হয়, পুনের কন্ডিশনে আমরা দেখেছি ফাস্ট বোলারদের জন্য কিন্তু সাহায্য থাকে। যদি সেরকম কন্ডিশন হয় সেখানে হয়তো রবি বিষ্ণোইকে না খেলিয়ে তোমার শামি Arshdeep দুজনকে একসাথেও খেলানো যেতে পারে। যদিও রবি বিষ্ণোই এফেক্টিভ বোলিং করেছে, উইকেট হয়তো অতটা পায়নি, আগের দিন হয়তো একটু রানও খেয়ে গিয়েছে, বাট রবি বিষ্ণোইয়ের বোলিং ভালোই হচ্ছে, ইংল্যান্ড ব্যাটসম্যানরা অতটা ইজিলিও তাকে পড়তে পারছে না। দেখা যাক সেখানে, আমি তো বলবো কন্ডিশন অনুযায়ী সিদ্ধান্ত নিতে বিষ্ণোই স্ল্যাশ শামির অপশানটা রাখছি।
যদি স্পিন কন্ডিশন থাকে তাহলে বা নর্মাল কন্ডিশন থাকে তাহলে বিষ্ণুইকে খেলাক। তবে যদি মনে হয় যে ফাস্ট বোলারদেরই বেশি সাহায্য থাকবে, তোমার পুনের মাঠটা দেখবে অনেকটা ফাঁকা, হাওয়া চলে, ফলে কিন্তু সুইং বোলারদের মানে শুরুর দিকে সুইং পায় তারা, সুইং বোলাররা, ফলে কিন্তু সেখানে শামি Arshdeep দুজনকে একসাথেও আনা যেতে পারে এই ম্যাচে। এই গেল ভারতীয় টিমের অবস্থা। ইংল্যান্ড টিমের কথা বললে ইংল্যান্ড টিমে সেরকম চেঞ্জের চান্স কম, বাট ইংল্যান্ড অবশ্যই নিজেদের কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারের ব্যাট থেকে রান চাইবে, যার মধ্যে একজন হচ্ছে ফিল সল্ট। ফিল সল্টের ভাই আরসিবিতে যাবার পর কি হয়েছে আমরা জানি না, একদমই ব্যর্থ হচ্ছে। তো আরসিবি ফ্যানেরাও চাইবে, ইংল্যান্ড ফ্যানেরাও চাইবে যে যেন ফিল সল্টের ব্যাট থেকে রান আসে। সল্ট চললে কিন্তু ইন্ডিয়ার জন্য সমস্যা হতে পারে, সেটা আমরা জানি। তার সঙ্গে সঙ্গে হ্যারি ব্রুক রীতিমতো স্ট্রাগল করেছে তিনটে ম্যাচে। পুনের কন্ডিশন অতটা স্পিন ফ্রেন্ডলি না হবার চান্সই বেশি, যদিও আমরা জানি না যে ফাইনালে কি হতে চলেছে। সেখানে হয়তো হ্যারি ব্রুকও কিছুটা রান করতে চাইবে। বাকি লিয়াম লিভিংস্টোন, জেমি স্মিথ তাদেরকে বেটার লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে বোলিংয়ের কথা বললে জোফরা আর্চার কিন্তু সঞ্জু স্যামসনকে রীতিমতো সমস্যায় ফেলছে এবং খারাপ বোলিং করছে না, একটা ম্যাচে প্রচুর মার খেয়ে গিয়েছিল। তবে মার্কুট ভালো ফর্মে আছে, পুনের পিছে মার্কুট এফেক্টিভ হতে পারে। ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কিন্তু তোমার ফাস্ট বোলিংয়ের এগেনস্টে এই ম্যাচে একটু দেখে খেলতে হবে। ব্রাইডন কার্স প্লেয়ারটাও রীতিমতো এফেক্টিভ বোলিং করছে, ব্যাটিংয়ে রান করছে, তো সেখানে তার বোলিংটাও গুরুত্বপূর্ণ হতে পারে। এবং মিডিল ওভারে কিন্তু আদিল রশিদের আগের দিনের যে চারটে ওভার, সেখানেই কিন্তু ম্যাচ চেঞ্জ হয়ে গিয়েছিল, জেমি ওভারটনও উইকেট নিচ্ছে, ফলে ইংল্যান্ডের বোলিং বেটার আছে। ইংল্যান্ডের বোলিংয়ের এগেনস্টে ইন্ডিয়ান ব্যাটিংয়ের সব থেকে বড় লড়াইটা হতে চলেছে এবং সেই জায়গাতেই আমার মনে হয় ইন্ডিয়ান ব্যাটিংটাকে স্ট্রং করা দরকার। নর্মালি কিন্তু রিঙ্কু, তার সঙ্গে রমনদীপ এবং Shivam Dube এর মধ্যে দুজনকে নিয়ে আসা উচিত, ধ্রুব জুরেল এবং ওয়াশিংটন সুন্দরের জায়গায়, সেটাই ইন্ডিয়ার দরকার। বোলিং তো ঠিকই আছে, কন্ডিশন থেকে শামি অথবা তার সঙ্গে তোমার বিষ্ণুই সেটা ঠিক করে নেওয়া উচিত এবং Arshdeep কে ফেরানো উচিত, তাহলেই বোলিং একদম সর্টেড আছে। এবং টস একটা ফ্যাক্টর হতে পারে, ইন্ডিয়া টস জিতলে আবারও হয়তো ফার্স্টে বোলিংয়ের সিদ্ধান্তই নিতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে এই ম্যাচ থেকে তোমাদের কি এক্সপেকটেশন, তোমাদের কি মনে হয় ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ কেমন হওয়া উচিত? রিঙ্কু, রমনদীপ এবং Shivam Dube এর মধ্যে আনতে হলে কোন দুজনকে আনা উচিত? তোমাদের মতামত কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।